সাম্প্রতিক সময়ে ভারত সহ সমগ্র বিশ্বেই স্বর্ণের উচ্চ মূল্য পরিলক্ষিত হচ্ছে। ডলারের বিকল্প হিসেবে আজ স্বর্ণকেই দেখা হচ্ছে। অর্থনৈতিক মানদণ্ডের বিচারে সাম্প্রতিক ইতিহাসে স্বর্ণ সর্বোচ্চ মূল্যে পৌঁছেছে। কিন্তু স্বর্ণের এত উচ্চ মূল্য হওয়ার পেছনে কি কারণ রয়েছে? বিগত ছয় মাসের মধ্যেই স্বর্ণ যেভাবে সর্বোচ্চ মূল্যে পৌঁছেছে, এর পেছনে কি কারণ রয়েছে? শুধুমাত্র চাহিদা বৃদ্ধির জন্যই কি স্বর্ণের এত মূল্য বৃদ্ধি ঘটেছে? বিভিন্ন সংবাদ মাধ্যমে এ বিষয়ে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে যে স্বর্ণের চাহিদা ব্যাপকভাবে বেড়ে গিয়েছে, ডলারের পতন আসন্ন, তাই অনেকেই ডলারের বিকল্প হিসেবে স্বর্ণকে বেছে নিয়েছেন। অর্থাৎ স্বর্ণ যেন একটা নিরাপদ মুদ্রা, অর্থনৈতিক অন্যতম কাণ্ডারি। কিন্তু প্রকৃত অর্থেই স্বর্ণ যত পরিমাণে উৎপাদিত হচ্ছে, উৎপাদন এবং চাহিদা উভয়ের মধ্যে আজ যথেষ্ট তারতম্য রয়েছে। কিন্তু তা সত্ত্বেও স্বর্ণের এত মূল্য বৃদ্ধির পেছনে কি কারণ? অর্থনৈতিক বিশেষজ্ঞরা এ নিয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন যে সাম্প্রতিক যে সাম্প্রতিক সময়ে সমগ্র বিশ্বেই স্বর্ণের এত মূল্য বৃদ্ধির পেছনে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের কালো হাত। অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই সমগ্র বিশ্বে স্বর্ণের মূল্য বৃদ্ধির পেছনে অন্যতম কারণ। ডোনাল্ড ট্রাম্পের ভুল নীতির ফলেই আজ সমগ্র বিশ্বে স্বর্ণের এত মূল্য বৃদ্ধি ঘটেছে। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন দেখা দিয়েছে, কি করেছেন ডোনাল্ড ট্রাম্প যার জন্য স্বর্ণ আজ এত মূল্যবান একটি ধাতুতে পরিণত হয়েছে? সাম্প্রতিক সময়ে স্বর্ণের মূল্য এক লক্ষ ত্রিশ হাজার এসে পৌঁছেছে। এই মূল্য বৃদ্ধির ফলে সাধারণ মানুষ আজ স্বর্ণ ক্রয়ের ক্ষেত্রে যথেষ্ট হিমশিম খাচ্ছেন। স্বর্ণের এই উচ্চ মূল্যের পেছনে অত্যন্ত সুকৌশলী একটি সিদ্ধান্ত কার্যকরী ভূমিকা নিয়েছে। কি সেই সিদ্ধান্ত যার জন্য আজ সমগ্র বিশ্বেই স্বর্ণের এত মূল্য বৃদ্ধি ঘটেছে? সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক কেজি এবং একশো আউন্সের আমদানিকৃত ঢালাই করা স্বর্ণের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন এবং এই সিদ্ধান্তের প্রভাব ইতিমধ্যেই স্বর্ণের বাজারে পরিলক্ষিত হয়েছে। পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নতুন করে আরোপ করার ফলে স্বর্ণের এই ঊর্ধ্বগতি, স্বর্ণের মূল্যের ক্ষেত্রে যেভাবে ঊর্ধ্বগতি পরিলক্ষিত হচ্ছে, তাতে আগামী পাঁচ বছরের মধ্যে স্বর্ণের প্রকৃত মূল্য কত গিয়ে দাঁড়াবে অর্থনৈতিক বিদও স্থির করতে পারছেন না। যে গতিতে স্বর্ণের মূল্য বৃদ্ধি করছে তা অত্যন্ত চিন্তাজনক একটি বিষয়। স্বর্ণের মূল্য বৃদ্ধির পেছনে আরও একটি কারণ রয়েছে, রিজার্ভ সুদের মূল্য হ্রাস করতে পারে, এই গুঞ্জন সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছে, যার ফলশ্রুতিতে স্বর্ণের বাজারে ব্যাপক প্রভাব পড়েছে।
এই দুটি সিদ্ধান্তের ফলেই স্বর্ণের বাজারে ব্যাপক উথাল পাতাল পরিবেশ সৃষ্টি হয়েছে। স্বর্ণের উচ্চ মূল্য বৃদ্ধির পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই প্রকৃত অর্থে দায়ী। প্রিয় দর্শক বন্ধুরা, স্বর্ণের এত উচ্চ মূল্য হওয়ার পেছনে অন্য কোনো কারণ সম্পর্কে কি আপনি অবগত রয়েছেন? তাহলে অবশ্যই লিখে জানান ইউটিউব চ্যানেল Finance Planner-এ। আজকের এই প্রতিবেদন সম্পর্কে আপনার কি মতামত? আপনি কি একমত রয়েছেন যে ডোনাল্ড ট্রাম্পের এই দুটি কারণেই স্বর্ণের মূল্য বৃদ্ধি ঘটেছে? এবং এই প্রতিবেদনটুকু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।